হ্যালো গাইস, শেষমেশ যাচ্ছি আমার DD man star সঙ্গে দেখা করবা। ওহো, এত রোদ দিছে, ইহ, লোকটা বেড়ায় বেড়ায় কাল পিতরা হয়ে গেছে, তাও রোদখানত বেড়ায় আছে। আজ ও তো দিন কানা রে, ও দিন করে লাইট জ্বলায় রাখিছে।
হ্যালো গাইস, দেখো আমরা DD man star সাথে দেখা করতে চাই, কিরকম রাস্তা দিয়ে আছি, ওই যে খোটো বাড়ি জঙ্গল বাড়ি দিয়ে যাচ্ছি আর কি। দেখো দেখো এই যে রাস্তা,
এমা তো কোনোদিনও বাড়াতি লিখেনি, অনেকদিন পরে লিখিল তো, তার জন্য রং হচ্ছে।
এই যে ঝাপড়ি পাড়ার মতো যাচ্ছে মানুষগুলা।
ভাই গে বা কুছ তো বলো यारो।
এই দেখো আমরা যাইতে, এটা কি DD man star সঙ্গে দেখা করতে যাতে কোন রাস্তা পাচ্ছি আমরা। এই যে দেখো দেখো, এই দেখো ঝাপড়ির মতো যাচ্ছি, চোরের মতো, বুঝলা তো। এটা আমাদেরকে লোকেশন পাঠাইছে।
তোমার তো কিপটা, গাড়ির কাগজপাতি ঠিক করবেন কেন? কাজেই তোমার চোরের মতন খালে বিলে যাওয়া হবে। এক কথায় তো তোমার চোর রে, চোর চোর।
बड़ा हरामी हो बेटा।
আদ আরেকটা চোর, পড়েক না পড়েক, পড়লে তো ভালো হয়। কি রকম লোক, কি কম মুই আর এমাক। দুনিয়ার যে এরকম লোক ছে মুই এমাকে দেখনু।
তো মনে হচ্ছে এই রাস্তাতে কোনোদিনও কেউ বুঝে আসে নাই, আমরা আছি আর কি প্রথম। চারিদিক দিকে জঙ্গলে মঙ্গলে ভরা আছে, শুধু খালি এই রাস্তাতে যদি আসে তো শুধু খালি হাঁক দিয়ে আসবে মানুষগুলা।
বাংলা কহছে ফির।
গাইস আমরা জঙ্গল বাড়ির ভিতরে ভিতরে আছি DD man star সাথে দেখা করতে। 11 11 22 বলে নাকি নিটলের ডায়লগটা, ওটা বলতে পারছি না, আবার ভুলে যাচ্ছি আর কি। এই দেখো, এই যে বাথরুম একটা পার হচ্ছি, ওই যে আমাদের বান্দাগুলো যাচ্ছে সামনে, হ্যাঁ আটজন আসছি। এই যে দেখো লাস্ট পথে একটা গ্রামে ঢুকলাম আর কি, শেষ মেশে পাইলাম আর কি। রাস্তা মোটামুটি ভালোই পাচ্ছি এবার, এটা খারাপ বলা যাবে না। হ্যাঁ চলে আসছি, বেশি দেরি নাই, ওদের কাছাকাছি চলে আসছি।
ওয়াও, শেষমেশ দেখা হইল। কালু আরো ফের কি দেখছে তো এই দিন, হাই কছে ফের কালু আরো। শেষমেশ DD man star সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, পাগলা নাকি?
কানা চোদা ভদ্রলোকের মতো কিছু দাঁড়া।
হ্যাঁ, অমা ফের শুট করছে।
হ্যালো গাইস, 100 100 200 তোরা নাকি ধরো মাগাবাড়ি একটা ঢুকিস তো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম। কানা চোদা ভদ্রলোকের মতন কিছু দাঁড়া। এমার মুইলে।
হ্যাঁ, এলা ফের কছে দীপেন্দা তোর মালের নাম্বারটা দে। হ্যাঁ, দীপেন্দা কছে নাই নাই, মালের নাম্বারটা দেওয়া যাবে নি, ফটো দেখলে দেখো, নাম্বারটা মুই নাই দিম। হ্যাঁ সরি, এরকম ভুল করনু, যাই হোক কিছু মনে করেন না। ওমা এলা দেখা যাচ্ছে শুটলা এরকমভাবে নেবেন তাহলে ভিডিওখান ভালো হবে। আর হ্যাঁ, যে পারে সে হোক, লোকলা খুব ভালো। এঠিকাতে এলা আমার লিখে যাবো,
চলে আসছি তালতলা ভাইরাল।
এলা চলে আসনো আমার তালতলা। ওই যে ওয়াইফের মুখখান সরমে ঢাকা লেছে, লেদি লেদি ইলা কি কব আর। হ্যাঁ বন্ধুরা, আমার চলাইছি, ওই যে গাছলা দেখা যাচ্ছে, তালের গাছলা সারি সারি করেছে। ওই যে আগাত ফের লোকলা ভিডিও বানাচ্ছে, ও লোকে ডিক্কে গেছে।
ওতিনা ওমা ভিডিও বানাচ্ছে। যাই হোক, ভালো লাগিল তালতলাখান দেখে না, জীবন ধন্য হয়ে গেল, ওরকম মনে হচ্ছে আর কি মনটা। তা ঠিকই আছে। এলা তো বুঝাই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেল। তোমার ভালো থাকেন, সুস্থ থাকেন। হামা এলা বাড়ি যাচ্ছি, চলো।